হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি বিন্দাস আছি। আর তোমাদের সামনে আমি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম। আজকে সুন্দর ব্লগটা হচ্ছে, আমরা সৎ পথে কাজ করব, অসৎ পথে কাজ করব না। কথাতেই আছে, সৎ পথে স্বর্গবাস, অসৎ পথে নরকবাস। কিন্তু আমাদের সৎ পথে চলতে গেলে অনেক বাধা বিপত্তি পেরিয়ে যেতে হয়। আমাদের সৎ পথের রাস্তাটা একটা কাটা বিছানো রাস্তা। ওই রাস্তার ওপর দিয়ে হাঁটতে যদি হাঁটি তাহলে আমার আমার পায়ের তলায় কাঁটা বিঁধে রক্ত বেরোবে বেরোবে। তাও আমরা ভয় না পেয়ে আরও সামনের পথে এগিয়ে যাব। দেখবে আমরা অবশ্যই আমার যেটা লক্ষ্য সেটা আমি পূরণ করতে পারবো। অসৎ পথ মানে আস্তে আস্তে এগোয়, কিন্তু অসৎ পথ তাড়াতাড়ি এগোনো যায়। কিন্তু অসৎ পথে তুমি বড় লোক হতে হতে পারবে তাড়াতাড়ি, কিন্তু তোমার মাথার মধ্যে চিন্তা থাকবে। তুমি কারোর কাছে টাকা চুরি করো, কারোর কাছে ধোকা বাজি করে টাকা ইনকাম করো, তোমার মাথা মাথার মধ্যে চিন্তা থাকবে আমি টাকাগুলো কী করে তাড়াতাড়ি খরচা করব। চুরি যদি চুরি করো, চামারি করো, চিটিংবাজ করো, দেখবে তোমার মাথায় সবসময় চিন্তা থাকবে। কিন্তু আমরা অসৎ পথে মানে সৎ পথে যদি কাজ করি তাহলে দেখবে কোনো চিন্তা থাকবে না, ভাবনা থাকবে না, আমরা নিজের মতন কাজ করতে পারবো। আর বর্তমান যুগে সৎ পথের মানুষ খুবই কম এবং অসৎ পথের মানুষ বেড়ে গেছে। তবুও আমি সততা নিয়ে আমাকে চলতে হবে। আমরা আমিও সৎ পথে চল চলছি, কিন্তু সৎ পথে চলতে চলতে আমি অনেক বাধা বিপত্তি পাচ্ছি। কোনো সৎ পথে চলতে অনেক বাধা বিপত্তি, তবুও আমি আবার নতুনভাবে চিন্তা ভাবনা করে পুরোদমে এগোচ্ছি এগোই। জানি সৎ পথে চলতে গেলে আমি একদম সাফল্যের চূড়ায় পৌঁছাবই।
আমি সামান্য কথা বলছি, আমার ইউটিউবে এসছি প্রায় দু বছর হয়ে গেল, এখনও সাফল্যের পথ পাইনি, তবুও আমি নিরাশ হইনি। আমি আস্তে আস্তে চেষ্টা করছি কি করে আরও ইউটিউব সাকসেস পেতে পারি, অন্তত এক লাখ সাবস্ক্রাইবার পেতে পারি, যাতে করে আমি সিলভার বটনটা পেতে পারি। এটা আমার লক্ষ্য আছে। কারণ বাধা বিপত্তি আমার অনেক। আমি নিজে শর্ট ভিডিও করি, নিজেই ক্যামেরা করি, সমস্ত কিছু নিজে করি, কেউ আমাকে সাহায্য করে না। আমি নিজের চেষ্টায় করে যাচ্ছি। আমি জানি একদিন না একদিন সাফল্য পাবই। তোমরা জানো, যারা আজকে মনীষীরা, বিখ্যাত বিখ্যাত মনীষীরা, মহাপুরুষরা, তাদের কিন্তু সাফল্য সহজে পায়নি, একদিনে তারা সাফল্য সহজে পায়নি, তাদেরও অনেক পরিশ্রম করতে হয়েছে, তবে গিয়ে তারা আজকে সেই জায়গায় গিয়ে সাফল্য পেয়েছে। যেমন আমাদের বিশ্ববিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি কি একবারে বিশ্বকবি হতে পেরেছেন? একবার হয়নি, উনি অধ্যবসায় চেষ্টায় তাই বিশ্বকবি হয়েছেন। এরকম বিজ্ঞানী বিজ্ঞানীরা আছে, যেমন আচার্য স্যার আচার্য জগদীশচন্দ্র বসু, ওনাকেও অধ্যবসায় পরিশ্রম করতে হয়েছে, তবে গিয়ে উনি একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক হতে পেরেছেন। স্যার আশুতোষ মুখার্জি না sir sorry sir Jagadish Chandra Bose, উনি প্রথম বলেছিলেন যে উদ্ভিদেরও প্রাণ আছে। এর আগে কোনো বৈজ্ঞানিক সেটা বলেননি। ওদেরও মারলে, আঘাত করলে ওদেরও লাগে। আর তোমরা নিশ্চয়ই জানো স্বামী বিবেকানন্দের কথা, বিবেকানন্দ দত্তের কথা, স্বামী বিবেকানন্দ কথা। এমন বক্তৃতা উনি দিয়েছিলেন, সারা বিশ্ব ওনার জয় জয়কার করেছে। স্বামী বিবেকানন্দকে জিজ্ঞাসা করেছে, তুমি এত সুন্দর বলতে পারো, তোমার গুরুকে? তখন উনি বলেছেন, আমার গুরু হচ্ছে গিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আর আমাদের ভারতবর্ষীয় রূপে আমরা খুবই গর্বিত, কারণ আমাদের ভারতবর্ষেই বেশি বেশি সব বিখ্যাত মনীষীরা সারা বিশ্ব রাজত্ব করেছে। যেমন স্বাধীনতা সংগ্রামে হচ্ছে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু, ওনার কথা তো বলাই যায়, ওনার জন্যই আজকে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। আর ওনাদের কথা বললে তো শেষ করা যাবে না, ওনারা সৎ পথে এগিয়েছেন।
আর বেশি বক বক করবো না, একটাই কথা বলবো, আমরা সৎ পথে কাজ করব, অসৎ পথে একদমই কাজ করব না। আর যারা আমার সম্রাট লাইফস্টাইলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক দাও বেশি বেশি করে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছাবে। আর পরের ব্লগের জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। Tata, good bye, see you. তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আবার লাস্ট বলে যাই, সৎ পথে স্বর্গবাস, অসৎ পথে নরকবাস।